নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। সুপ্রিম কোর্টে চলছে চাকরি, এর মাঝে বিরাট কাণ্ড ঘটালেন এসএসসি চাকরি প্রার্থীরা। কোনো অধিকার নেই, বিরাট ধাক্কা রাজ্যের, যা জানালো কলকাতা হাইকোর্ট। সাত সকালে উপরাষ্ট্রপতি ধনখড়ের সঙ্গে দেখা করলেন রাজ্যপাল বোস। ভোট লুটের দিন শেষ, নিশ্ছিদ্র নিরাপত্তা বিষ্ণুপুরে, রেডি থাকছে আধা সেনা থেকে শুরু করে কিউআর টিম। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে ঝুলছে চাকরি, এর মাঝেই বিরাট কাণ্ড ঘটালেন এসএসসি চাকরি প্রার্থীরা। আগামী ষোলোই জুলাই শীর্ষ আদালতে যোগ্য অযোগ্য শিক্ষকদের মামলার শুনানি হতে চলেছে। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, তারা সেখানে এসএলপি তথা স্পেশাল লিভ পিটিশন করেছেন। অপেক্ষমান তালিকায় থাকা চাকরি প্রার্থী অভিষেক সেন জানান, এসএলপিতে তারা বলেছেন এসএসসি দুর্নীতির ফলে যে সকল যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছেন তারা যেন ন্যায্য বিচার পান। অভিষেক বলেন, ইতিমধ্যেই এই নিয়োগ প্রক্রিয়ায় অসংখ্য অভিযোগ প্রমাণিত। এসএসসির তরফ থেকে উচ্চ আদালতে প্রথমে জানানো হয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীর মধ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন প্রার্থী অযোগ্য। তবে পরবর্তীকালে সিবিআই সূত্রে জানা যায় ওই সংখ্যাটা আরও অনেক বেশি। অভিষেকের সংযোজন, অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যাটা ঠিক কতখানি সেটা আগামী ষোলোই জুলাই এসএসসি সুপ্রিম কোর্টে ঠিক করে জানাক। তাদের চাকরি বাতিল হলেই আমরা যোগ্যদের তালিকায় স্থান পাব। অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের নাম যোগ্যদের সঙ্গে থাকার জন্য আমরা বছরের পর বছর রাস্তায় বসে রয়েছি। ধর্নার এক হাজার দিন উপলক্ষে নানান রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা এসেছিলেন, কিন্তু তারপরেও এখনো যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বিভাজনটাই ঠিকভাবে হলো না, যে কারণে এখনো তাদের রাস্তায় বসে থাকতে হচ্ছে বলে আক্ষেপ অপেক্ষমান প্রার্থীদের। কোনো অধিকার নেই, বিরাট ধাক্কা রাজ্যের, যা জানালো কলকাতা হাইকোর্ট। কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের বদলির নির্দেশ দেওয়ার অধিকার নেই আদালতের। এনআইএর সুপার পদমর্যাদার আধিকারিককে বদলে নিয়ে তৃণমূলের আবেদনে এমনটাই জানালো কলকাতা হাইকোর্ট। শাসক দলের আবেদনে সায় দিল না উচ্চ আদালত। তৃণমূলের করা আর্জিতে আদালত জানিয়ে দিল এই বিষয়ে তাদের এখতিয়ার নেই। রাজ্যের এই আবেদন খারিজ ভোটের মাঝেই সরকারের জন্য আরেক ধাক্কা বলেই মনে করা হচ্ছে। তদন্তকারী সংস্থা এনআইএ সুপার ধনরাম সিং এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল তৃণমূলের। শাসক দলের অভিযোগ, গত ছাব্বিশে মার্চ ধনরাম সিং এর বাড়িতে গিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র সিং। কেন তদন্তকারী সংস্থার সুপারের বাড়িতে যাবেন পদ্ম শিবিরের নেতা, এই নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। ধনরাম সিং এর ভূমিকায় প্রশ্ন তুলে তার বদলি চেয়ে প্রথমে নির্বাচন কমিশনে যায় তৃণমূল। এনআইএ এবং বিজেপির মধ্যে যোগ সাজক নিয়ে তোলা হয় প্রশ্ন। তবে কমিশনে কোনো সুরাহা না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল শাসক দল। বৃহস্পতিবার মামলার শুনানিতে এনআইএর দাবি করে তদন্ত থেকে বাঁচতেই অভিযুক্তরা এই ধরনের পদক্ষেপ করেছে।
এদিকে আদালতে কমিশন জানায়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বদলি তাদের এখতিয়ারভুক্ত নয়, তাই এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না আদালত। প্রসঙ্গত, ঘটনার সূত্রপাত গত ছয়ই এপ্রিল। সেদিন ভোর রাতে ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে দুই তৃণমূল নেতার খোঁজে নাড়ুয়াবিলা গ্রামে যা এনআইএর ফেরার পথে তদন্তকারী সংস্থার গাড়ির ওপর হামলা চালায় তৃণমূল। এসবের মাঝে তৃণমূলের তরফে দাবি করা হয় বিজেপির নির্দেশে কাজ করেছে এনআইএ। নাম তোলা হয় জিতেন্দ্র তেওয়ারির। সাত সকালের উপরাষ্ট্রপতি ধনখড়ের সঙ্গে দেখা করলেন রাজ্যপাল বোস। পূর্বসূরির সঙ্গে দেখা করলেন রাজ্যের বর্তমান রাজ্যপাল। শুক্রবার সকালে দেশের উপরাষ্ট্রপতি তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করলেন বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার দিন দিল্লির উদ্দেশ্যে রওনা দেন রাজ্যপাল বোস। জানা গিয়েছিল তিনি উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছেন। উপরাষ্ট্রপতি তাকে শুক্রবার সকালে দেখা করার জন্য সময় দেন। সেই মতো তিনি উপরাষ্ট্রপতি ধনখড়ের সঙ্গে দেখা করতে যান। জানা গিয়েছে বেশ কিছু তাদের মধ্যে বৈঠক হয়, তবে কি বিষয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে সরকারি রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত না করতে পারলেও অন্যভাবে তদন্ত শুরু করেছে পুলিশ। সেই তদন্তের সূত্রে রাজভবনের তিন কর্মীকে ডেকে জিজ্ঞাসাবাদও করছে পুলিশ। ভোট লুটের দিন শেষ, নিশ্ছিদ্র নিরাপত্তা বিষ্ণুপুরে। রেডি থাকছে আধা সেনা থেকে শুরু করে কিউআর টিম। রাত পোহালেই শুরু হয়ে যাবে পঞ্চম দফার নির্বাচন। আর পঞ্চম দফা নির্বাচনের ক্ষেত্রে হাই ভোল্টেজ কেন্দ্র বিষ্ণুপুর। বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁকেই চব্বিশে নির্বাচনের প্রার্থী করেছে বিজেপি। তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজাতা মণ্ডল। তিনি সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী। এই কেন্দ্রে সিপিএম প্রার্থী শীতল কৈবর্ত। এখানে মোট প্রার্থীর সংখ্যা সাতজন। ঘাসফুল আর পদ্মফুলের লড়াইয়ের মাঝে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ লাল ব্রিগেড। ফলাফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে মোট ভোটার সংখ্যা থেকে শুরু করে বুথের সংখ্যা, চলুন সব বিষয়ে খুঁটিনাটি জেনে নেওয়া যাক। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, ইন্দাস, সোনামুখী, খণ্ডঘোষ। শনিবার এলাকায় সতেরো লক্ষ চুয়ান্ন হাজার দুশো আটষট্টি জন ভোটার ভোটদানে অংশগ্রহণ করবেন। পুরুষ ভোটার সংখ্যা আট লক্ষ অষ্টআশি হাজার আটশো একানব্বই জন এবং মহিলা ভোটার রয়েছেন আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো পঁচাত্তর জন। বিষ্ণুপুরের তৃতীয় লিঙ্গের মাত্র দুজন ভোটার তাদের প্রতিনিধিকে বেছে নেবেন। মোট আঠারোশো নব্বইটি বুথে ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। সাত হাজার পাঁচশো ষাট জন ভোটকর্মী দায়িত্বে থাকবেন বলেই জানা গিয়েছে।
নির্বাচন উপলক্ষে ইতিমধ্যেই কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বিষ্ণুপুরে। বাঁকুড়া বিষ্ণুপুর মিলিয়ে একশো আটাত্তরটি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ছ হাজার পাঁচশো একুশ জন পুলিশ মোতায়েন থাকছে। আধা সামরিক বাহিনী বিষ্ণুপুরে কড়া নজরদারি রাখছে প্রতি মুহূর্তে। ফলে ভোটের কারবারিদের মতে এই লোকসভা নির্বাচনে ভোট লুটের সম্ভাবনা একেবারেই কম।